নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি দুটি সুস্বাদু রেসিপির ভিডিওর সঙ্গে এবং এই রেসিপি দুটি বানিয়ে নিতে কোনো আলাদা উপকরণ নয়, একই উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যাবে। প্রথমে রয়েছে তালের বড়া রেসিপি, আর তারই সাথে অর্থাৎ তালের বড়ার ব্যাটার দিয়ে আরও একটি রেসিপি এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমেই এখানে নিয়ে নেওয়া হয়েছে পাকা তাল। এবার তালের খোসা ছাড়িয়ে নিতে হবে খুব ভালো করে, আর ছাড়ানোর পরেই কিন্তু ঘষা শুরু করলে চলবে না। প্রথমে তালের গায়ে খুব ভালো করে জল দিয়ে একটু মেখে নিতে হবে। এতে তালের গোলা বা কাত যাই বলেন না কেন খুব ভালো করে বের করে নিতে সুবিধা হবে। তাই বন্ধুরা, খুব ভালো করে জল তালের গায়ে মাখিয়ে নেওয়া হয়েছে এখানে। এবার তালের গোলাটার বের করে নিতে হবে। অনেকেই তাল ঘষার জন্য ছিদ্রযুক্ত থালা ব্যবহার করে থাকেন, তবে আমাদের বাড়িতে এই জিনিসটা স্পেশালি তাল ঘষার জন্যই বানানো হয়েছে। এখন এটার সাহায্যে তাল ভালো করে ঘষে নেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে সবকটা তাল কিন্তু বেশ ভালোভাবে ঘষা হয়ে গেছে, আর এতটা পরিমাণ তালের গোলা এখানে পাওয়া গেছে। এর মধ্যে কিন্তু তালের অনেক সুতো বা আঁশ জাতীয় অংশ রয়ে গেছে, তাই এটাকে ছেঁকে নিতে হবে। আর সেই জন্য এখানে একটা পাত্রের ওপর একটা নেট পেতে নেওয়া হয়েছে। এবার এর সাহায্যে তালের গোলাটা আমাদের ছেঁকে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই তালের গোলাটা ছেঁকে নেওয়া হয়েছে এবং এটা বড়ার তালের বড়া বানানোর জন্য যে ব্যাটার বানানো হবে তার জন্য একদম তৈরি হয়ে গেছে। এবার আমরা চলে যাব পরের স্টেপে। এখানে একটা বড় সাইজের বাটি মেপে এক বাটি চালের গুঁড়ো দেওয়া হলো। এবার ওই বাটি মেপেই দেওয়া হলো এক বাটি ময়দা। এখন দেওয়া হলো দুশো গ্রাম মতো সুজি। এরপর অ্যাড করা হচ্ছে নারকেল কোড়া। একটা মাঝারি মাপের নারকেল কুড়িয়ে এখানে নেওয়া হয়েছে। এবার এক বাটি চিনি দেওয়া হয়েছে। চিনি অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। আমরা যে বাটিতে ময়দা আর চালের গুঁড়ো মেপেছিলাম সেই বাটি মেপেই এক বাটি চিনি অর্থাৎ চিনির গুঁড়ো এখানে দেওয়া হলো। এবার স্বাদ মতো লবণ দিয়ে গুঁড়ো দুধ দিতে হবে। এবার এই শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেওয়া হচ্ছে আমাদের যে তালের গোলাটা আগে বানিয়ে নেওয়া হয়েছিল সেই তালের গোলা। আমাদের এখানে যতটা তালের গোলা ছিল তার কিন্তু সবটা ব্যবহার করা হচ্ছে না। তাল ক্ষীর বানানোর জন্য কিছুটা পরিমাণ রেখে দেওয়া হলো।
বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এদিকে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। যেহেতু সুজিটা ফুলে যাবে তাই ঢেকে রাখা হলো এক ঘন্টার জন্য। ফিরে আসলাম এক ঘন্টা পর। সুজি এর থেকে জল সোক করেছে, তাই ব্যাটারটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, তাই এতে সামান্য দুধ অ্যাড করা হলো। আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, তালের বড়া বানানোর জন্য এই ব্যাটার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখানে বেশ কিছুটা সাদা তেল গরম করে নেওয়া হয়েছে। এবারে একে একে বড়ার আকারে তেলে দিয়ে দিয়ে প্রথমে গ্যাসের ফ্লেম লো থেকে মিডিয়াম করে এই বড়াগুলো ভেজে নিতে হবে। তারপর ধীরে ধীরে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে যখন মনে হবে যে ভেতর থেকে ভালোভাবে ভাজা হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে বড়াগুলোতে লাল রং আসতেই তুলে নিতে হবে। বন্ধুরা, এইভাবেই কিন্তু আমাদের সমস্ত বড়াগুলো ভেজে নেওয়া হয়েছে। এটি একটি ভীষণই সুস্বাদু রেসিপি যা এই সময় প্রায় প্রত্যেক বাঙালির ঘরে ঘরেই হয়ে থাকে। বন্ধুরা, এবার আমরা চলে যাব পরের রেসিপির দিকে। এর জন্য আলাদা কোনো উপকরণের প্রয়োজন নেই, তালের বড়ার ব্যাটার দিয়েই বানিয়ে নেওয়া যাবে। তার জন্য এখানে একটা বড় পাত্রে অর্ধেকের চেয়ে বেশি জল দেওয়া হয়েছে, আর অপরদিকে একটা ঝাঁঝরা থালার উপর বসিয়ে দিয়েছি তিনটে বাটি। বাটিগুলোর ভেতরে ভালো করে কিন্তু তেল মাখিয়ে নিয়েছি। এবার বাটিগুলোতে তালের ব্যাটার সামান্য পরিমাণে, অর্থাৎ টেবিল চামচের দুই থেকে তিন টেবিল চামচ করে দিয়ে দিতে হবে। এই জিনিসটা ইডলি স্ট্যান্ডে করলে কিন্তু সবচেয়ে ভালো হয়, কিন্তু আমরা এখানে বাটিতেই করে দেখালাম। ওপর থেকে একটু কাজু কিশমিশ দিয়ে দিলে দেখতে আরও কিন্তু সুন্দর লাগবে। এরপর বাটি সমেত থালাটিকে ফুটন্ত জলের পাত্রের ওপর বসিয়ে ঢেকে দেওয়া হলো কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। ইডলি স্ট্যান্ডে করলে তুলনামূলক অনেক সময় কম লাগে। আধ ঘন্টা পর ঢাকা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, এটা কতটা দেখতে সুন্দর হয়েছে। তবে গরম অবস্থায় বের করা কিন্তু যাবে না, ভালোভাবে ঠান্ডা হলে তবেই বের করা যাবে। আমি এখানে কোনো রকম ছুরি বা চামচ ব্যবহার করিনি বের করার জন্য, হাতের সাহায্যে নিয়ে বের করে নিয়েছি। বন্ধুরা, আশা করছি রেসিপি দুটো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর এরকম ঘরোয়া রান্নার রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।
তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। সকলকে আগামী জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।